তেজাতেমা উনি যেটা বলেছেন যে আমি তেজাতে দম শাকিল খান আমরা একটা প্রাইভেট টাইম শাকিলর টাইম কাটাচল সেই সময় হচ্ছে উনিเจচে আসলে এই কথাটা ব্যাখ্যা বিচ্ছেদের ছয় বছর পরে এসে সাকিবের সঙ্গে পুনরায় সম্পর্ক শুরু করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস সমস্ত দ্বিধাশা উড়িয়ে দিয়ে সবটা নিজে মুখে প্রকাশ করলেন এই চিত্রনায়িকা ববলি যখন তার সূত্র প্রতিযোগিতা হয়ে মাঠে নামলেন ঠিক সেই মুহূর্তে এসে হাটে হাঁড়ি ভাঙলেন অপবিশ্বাস তাহলে কবে থেকে শুরু হচ্ছে তাদের সম্পর্ক এবং নতুন অধ্যায় ইতিমধ্যে আপনিও জানতে পেরেছেন ও নতুন সঞ্চানে এবং নতুন মেহমানও চলে আসতে দেখা যাচ্ছে বর্তমানে আমি যে তোমার স্ত্রী নিজের মুখে এবার বলো সাকিব এবংটা এই উপস্থাপিকার প্রশ্নের উত্তরে বললেন অপবিশ্বাস এবং সাকিব খান বললেন বুবলির সাথে আমার কর্ম সম্পর্ক নেই সে শুধুই মাত্র আমার অতীত সে শুধুই আমাকে ব্যবহার করেছে এবং অপবিশেষ বলেছে অন্তরঙ্গ মুহূর্তের কথা আমি আর পাবলিক প্লেসে বলতে চাই না সেটা আমাদের ভিতরে থাকে হ্যাঁ দেওয়া লুচি আমার নেই কারণ প্রত্যেকটা মানুষ না একটা ব্যক্তি জীবন থাকে একটা ব্যক্তিত্ব থাকে ওই দিনটা হচ্ছে প্রথম রোজ